হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, আমরা গতকাল এসেছি, ভালো লাগছে, এত সুন্দর মন্দির। আহ, শুধু জগন্নাথ মন্দির তা নয়, এখানে কালচারাল সেন্টারও হবে, তো খুব ভালো লাগছে। আর আজকে এখন তো যজ্ঞ শুরু হয়ে গেছে, আমরা যাচ্ছি, আমার সাথে আছে, সবাই এসে গেছে। দুটোর সময় মেইন প্রোগ্রাম শুরু হবে, বাট এখন আমরা জাস্ট দেখতে এসেছি।
महागणाधिपतये नमो नमः। ध्यानपुष्पं समर्पयामि नमः। नमस्करोमि। नमो गणेश विघ्नेश गिरिजानन्दन प्रभो। सर्वविघ्न विनाशाय गणा।
বলুন, কেমন লাগছে?
আহ, খুব সুন্দর লাগছে। আহ, মানে পুরীর আহ, মন্দিরের আদলেই তৈরি দেখছি। আর মন্দিরটা উঁচু, বেশি উঁচু লাগছে। আর খুব সুন্দর, দীঘাকে খুব আহ, সুন্দরভাবে গোছানো হয়েছে। এর আগেও দীঘাতে এসেছি, কিন্তু এই মন্দিরটা আহ, দেখিনি। খুব ভালো লাগছে। দু হাজার বাইশ সালে শুরু হয়েছে, আজকে আহ, আহ, শেষ হলো। আহ, মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করবেন কালকে। এরপরে তো আহ, আমরা প্রবেশ করতে পারবো, খুব ভালো লাগবে।
পুরী কতবার গেছেন?
আহ, পুরী একবারই গেছি।
আর দীঘা?
আহ, দীঘা তিন চারবার আসা হয়েছে। আর এই আহ, মানে সেই ছোটোবেলা থেকে কলেজ থেকে আরম্ভ করে তখন থেকে বন্ধু বান্ধবের সাথে এসেছিলাম, তখন এই ফাঁকা ফাঁকা থাকতো, ঝাউবন থাকতো। এখন পুরো গোছানো দেখছি, খুব ভালো লাগছে। আরও আসবো, আরও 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 আসবো সময় পেলে আসবো।
কী নাম কী নাম আপনার?
আমার নাম অমল অধিকারী।
বলুন বলুন,
দীঘাতে আগেও এসেছি, তখন সমুদ্র দর্শন করেই গেছি। এবার পুরীতে গিয়েই জগন্নাথ দেবকে দেখতে পেতাম, কিন্তু পুরীতে যাওয়া তো সবসময় সম্ভব হয়নি। এখানে দীঘা এলেই তার সঙ্গে দুটোই একসঙ্গে হচ্ছে, জগন্নাথ দেবকেও দর্শন আর সমুদ্র সৈকতেও আনন্দ নেওয়া হচ্ছে। খুবই ভালো লাগছে, হ্যাঁ, আনন্দ খুবই ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কতটা আনন্দ হচ্ছে দীঘার? কোথা থেকে এসেছেন আপনি?
আমরা গড়বেতা থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুর।
কী নাম আপনার? কী নাম?
রীনা অধিকারী।
মানে আগে আগে কতবার এসেছেন দীঘাতে?
আগে দুবার তো এসেইছি, পুরী একবার গেছি।
আর পুরী? পুরী?
গেটের সামনে গেট, সেই গেটের সামনে।